খাবার খাইতে।
টম, এই আয়।
ওই যে টম,
আয়।
টম এখন ঘোরাঘুরি শিখে গেছে। এই যে টম আসতেছে, আসছে, সবাই একখানে হয়েছে এখন।
টম আয়, টম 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 খাক। টম খাবার খাইতেছে।
মাশাআল্লাহ, সবাই পেট ভরে খাবারের জন্য প্রত্যেক দিন এখানে সিরিয়াল দিয়ে বসে থাকে। ওদের মাটা আসে নাই, আর টমের তো মা নাই, ও এতিম।
দেখছো ও ও ঝোলগুলো খাইয়ে খাইয়ে ই খায়।
টমের চেহারা টমের মার চেহারা একদম সেম টু সেম।
ওর পায়ে কি হয়েছে টমের? কালকে না ফ্রেশ দেখলাম পা।
কিছু লাগছে হয়তো।
এই এই এই
জ্যাক্স
এই যে জ্যাক্সের খাবার কিন্তু, এই নে জ্যাক্স। হুম, এটা তো খুলতেই পারতেছি না পলিটা।
একজনের খাবার শেষ। ওর চেহারাটা আর এই যে পাশে ওর চেহারাটা অনেক সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহ দিলে তিনজনই সুন্দর। আর এই যে বসে বসে দেখতেছে,
টম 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 টম,
আজকে আকাশটা অনেক সুন্দর। খাবে খাবে,
ওরা তো এসে খাই ফেলবে না।
ওদের কারো খিদা নাই আজকে ওরকম। মনে হয় আজকে শুক্রবার দাওয়াত খাইছে কোথাও।
সকালবেলা আমি একবার দিয়ে গেছি না, না খাবার দিয়ে গেছি না, ওগুলা খাইয়ে শেষ করছি। এখন এনে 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 এনে, এই যে।
আমাদেরকে সবাই বেশি বেশি সাপোর্ট করবেন যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও পোস্ট করতে পারি আপনাদের জন্য।
টম টম,
আজকে ওয়েদারটা অনেক সুন্দর।
মুরগিটা মশারি ভিতরে আটকে গেছে। নিচে দিও।
সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে আপনাদের সাথে। ওদের জন্য সবাই দোয়া করবেন যাতে ওদেরকে আমরা প্রতিদিন ঠিকমতো খাবার দিতে পারি। আল্লাহর কাছে দোয়া করবেন জানি ওদেরকে আমরা প্রত্যেকদিন ঠিকমতো খাবার দিতে পারি। টম, ওদেরকে খাবার খাওয়ানোর পরে মনের মধ্যে অন্যরকম একটা শান্তি কাজ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ জানি ওদেরকে খাওয়ানোর জন্য, আল্লাহ জানি ওদেরকে খাওয়ানোর জন্য ওদের রিজিকটা আমাদের হাতে, আমাদের কাছে দেন। ওদের রিজিকের ব্যবস্থাটা আল্লাহ আমাদের দ্বারা করে দিতেছেন, এজন্য দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ। Tom tata, Jax tata, Cherry খাওয়া হয়নি এখনো?